দোকান কিনবো কত টাকা বেচবো?
ও আল্লাহ গো, ভূতের মুখে রাম রাম। খায় ভিক্ষা করে উনি আবার দোকান কিনবে।
আপনি জানেন আমরা ভিক্ষা করি।
এই চুপ করো, তোমাদের দেখতেই বোঝা যায়।
ম্যাডাম, এই তোদের মতো কাঙালি ফকিন্নিরা কিছু কথা বলে, ভাত পাইতে ভাত পায় না, তারপরে কাঙালিরা কি কি করে যাবে রহ। তোদের মুখে বয়ান আছে, বয়ান আছে, ঠোঁট দুইটা না থাকলে তোদের কোনো দামই থাকতো না।
এই দোকান কিনবো কত টাকা দাম?
এটা কি হয়েছে?
কত এই দোকানের দাম কত?
এটা কি করলেন আপনি
কত কত টাকা ইনভেস্ট আছে এখানে?
আব্বু?
আরে বেটা এদিক তাকাচ্ছেন, কত এই দোকানের দাম কত? কত দাম?
এই বেটা, তুই আমার দোকানের দাম জিজ্ঞাস, তুই জানোস আমার দোকানে কত টাকার প্রোডাক্ট আছে?
কত কত?
হ্যাঁ, 2 কোটি টাকার প্রোডাক্ট আছে। তারপরে আমার কারখানার ভিতরে বেটা আরো 4-5।
বেটা তোরা জিজ্ঞেস করছি এই দোকানের দাম কত?
ছোট লোকের বাচ্চা এখানে ঢুকছিস কেন? হ্যাঁ,
জামা কাপড় কিনতে।
তোদের মতো ফকির নিয়ে জামা কাপড় কেনার কোনো ইয়ে আছে? ছাড়ো তো আব্বু, বের হও।
আপনার কত বেরোমো?
আমার কথায় বের হবি না মানে? আমি বুঝলাম না এগুলো কি চলতেছে এখানে।
ম্যাডাম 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 ম্যাডাম, দোকানের ভিতরে ঢুকছিস, দোকানের ভিতরে ঢুক, দোকানের ভিতরে ঢুকছে বান্দির পুত, ভিক্ষা লাগবে কবি আমি দিয়া দেবো।
বুঝলাম না, এমন করতেছেন কেন?
বান্দির এনে ঢুকছিস, দেখছিস না কাস্টমার আছে, ভিআইপি কাস্টমার, শালার পুত, আবার এনে ঢুকছিস, আবার চাই।
জামা কিনতে আসছি।
কি করবি? জামা কিনতে, জামা এই জামা কিনতে পারবি তুই? হ্যাঁ, তোর বাপে পড়ছে কোন?
এমন করেন কি আপনি?
তোর আব্বাই কোনোদিন পড়ছে এই জামা? হুম, আবার ওইদিক বুঝলাম না।
এটা তোমার অনেক সুন্দর লাগবে। এমন করেন কি? এটা কি?
কই জায়গা মতো থুইতে ফকিন্নির বাচ্চা কাঙ্গালের ঘরে।
Excuse me,
জি স্যার বলেন।
ফর্মাল শার্ট হবে কি?
স্যার এই যে এদিকটা আছে, এদিকটা আছে স্যার, এখানে আছে স্যার। দেখেন স্যার কোনটা পছন্দ হয় দেখেন, সাইজ আছে, সাইজ দিব স্যার, দেখেন।
Okay, thank you. Fixed price তো না?
জি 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 স্যার ফিক্সড,
আচ্ছা, এই এই এটা কি সাইজ হবে?
সব সাইজ আছে স্যার। কি সাইজ লাগবে বলেন?
এটা আমার এম সাইজ লাগবে আর আপনার XXL দেওয়া যাবে না?
জি জি স্যার দিব। হ্যাঁ জি স্যার দুইটাই দিব।
আচ্ছা, এটা ই করে রাখেন।
আচ্ছা এটা আপনার পছন্দ হয়েছে তাই তো? ঠিক আছে স্যার।
আরে আয় দেখ দেখ কোনটা পছন্দ হয়।
এটা তো অনেক বড় দোকান, দেখি সরেন তো সরেন।
এক্সকিউজ মি ম্যাডাম, এদিকে আসেন। দেখেন দেখেন
কোনো সমস্যা?
দেখেন ম্যাডাম,
কত সুন্দর প্যান্ট।
বুঝলাম না, এমন করতেছেন কেন?
দোকানের ভিতরে ঢুকছিস, দোকানের ভিতরে ঢুক, দোকানের ভিতরে ঢুকছে বান্দির পুত, ভিক্ষা লাগবে কবি আমি দিয়া দেবো। বান্দির এনে ঢুকছিস, দেখতেছিস না কাস্টমার আসছে, ভিআইপি কাস্টমার, শালার পুত, আবার এনে ঢুকছিস, আবার চাই।
জামা কিনতে আসছি।
কি করবি? জামা কিনতে, জামা এই জামা কিনতে পারবি তুই? হ্যাঁ, তোর বাপে পড়ছে কোন?
এমন করেন কি আপনি?
তোর আব্বাই কোনোদিন পড়ছে এই জামা? হুম, আবার ওইদিকে বুঝলাম না।
এটা তোমার অনেক সুন্দর লাগবে। এমন করেন কি? এটা কি?
কই জায়গা মতো থুইতে ফকিন্নির বাচ্চা কাঙ্গালের ঘরে। স্যার যাও যাও, ওই পরে এসো, হ্যাঁ পরে পরে ভিক্ষা দিব, যাও।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি।
জি স্যার, স্যার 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 বলেন স্যার।
আচ্ছা, আপনাদের শোরুমের কি কোনো স্ট্যাটাস আছে, লেভেল আছে?
কেন sir?
I am confuse.
কেন স্যার?
কি দেখছেন এগুলি?
স্যার ও স্যার ওই যে ক্লিনার আপনারা ঢুকছেন তো ময়লা পরিষ্কার করতে আসছে। যাও যাও, আমরা ময়লা পরিষ্কার করে।
আপনাদের
আমরা ময়লা পরিষ্কার করুন না তো, আমরা জামা কাপড় কিনতে আইছি।
দেখি আব্বু সাইড দাও তো। এই যে ছোট লোকের বাচ্চা এখানে ঢুকছিস কেন? হ্যাঁ,
জামা কাপড় কিনতে।
তোদের মতো ফকির নিয়ে জামা কাপড় কেনার কোনো ইয়ে আছে? ধরো তো আব্বু, বের হও।
আপনার কত বেরোমো?
আমার কথা বের হবে না মানে? আমি বুঝলাম না এগুলো কি চলতেছে এখানে।
ম্যাডাম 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 ম্যাডাম, আচ্ছা ম্যাডামের সাথে কেন তোর? সরি ম্যাম, সরি।
এই
শালার পুত্রের দিকে এটা নিয়ে কই ঢুকো, কাঙ্গালি নিয়ে কই ঢুকো, বুঝলাম না তো আমি কিছু। তোর বের হইতে বলছি। কথা কইলে কি কথা কানে যায় না?
বুঝলাম না, আপনি ধাক্কা ধাক্কি করতেছেন কেন?
আব্বু চলো তো এখান থেকে।
Madam please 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 madam, আপনারা মাইন্ড করবেন না ম্যাডাম, আপনারা দেখেন স্যার স্যার জি স্যার,
শোনেন, আসলে কি আমরা
স্যার বলেন স্যার.
দেখি সরেন।
Madam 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 please madam, আপনারা মাইন্ড করেন না প্লিজ স্যার।
এই এগুলো
আরে
ওকিন্নি ফকিন্নি দিয়ে আপনারা ভয়রা লাইছেন।
জামা কিনতে আসছি তো।
তোর কাছে জামা বেচবো না, তুই যা।
সমস্যা কোন জায়গায়?
তোর কাছে যদি জামা বেশি আমার এই শোরুমের মান সম্মান ইজ্জত সব শেষ হয়ে যাব। তুই যা বাবা যা, তোর পায়ে ধরছি যা। আমার কাস্টমার ব্যস্ত দে, এর কাছে মিনিমাম মনে কর না হইলো 10-15। এই তোর হুম কেন ভালো ব্যবহার করতেছে কিন্তু।
আবু চলো তো এই শোরুম থেকে। চলো।
ম্যাডাম ম্যাডাম প্লিজ আপনারা কেনাকাটা করেন Please please madam
না না চলো চলো। এখানে কোনো আমি বুঝলাম না
madam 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 একটু আপনার ভিতরে যান, আমি কাইন্ডলি দেখতেছি এদেরকে, যান ম্যাডাম please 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 please
এটা হ্যাঁ madam কইতাছেন, আমারে কইতে পারেন না madam?
কোনো যোগ্যতা আছে তোরে ম্যাডাম বলবে?
প্লিজ আপনি যান, প্লিজ যান না আপনি, আমি দেখতেছি, যান না আপনি, যান যান।
আমরা ওই জামা কিনে চলে যাই।
টাকা নিয়ে আসছি তো।
কয় টাকা আনছস? হ্যাঁ
আগে কিনে লই তারপরে।
বেটা, তোর কেনা লাগবো না। ওই যে সামনে রাস্তার ওই পারে দেখ, ওই যে ব্যানের ভিতরে ব্যস্ত আছে দেখ, সিরিয়াল ধরা ব্যান, তোর যেটা ভালো লাগে সেটা নে। দেখ এই দোকানের মান সম্মান নষ্ট করিস না, যা প্লিজ।
এক্সকিউজ মি, আপনি কি তাদের কি সময় দেবেন না আমাদেরকেও দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে সময় দিব।
আপনি আমাকে ফর্মাল শার্টগুলো দেখান।
ঠিক আছে, যা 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 যা। হ্যাঁ sir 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 sir,
এই শার্টটা দেখান।
হ্যাঁ এটা স্যার বলছে 2 পিস, 2 পিস,
না, 2 পিস না, এটা আপনার 10 পিস দিবেন।
10 পিস না?
হ্যাঁ, আর
আচ্ছা স্যার,
আব্বা এই শার্টটা কেমন লাগে?
এটা ভালো লাগে, এটা 2 পিস দিবেন।
বুঝলাম না
গায়ে হাত তুলুন কেন?
তোর কইছি না যাইতে এখান থেকে, বাড়িতে বলছি না।
কি হয়েছে?
এটা কি হইতাছে। ওই শার্টটা তো আমার ঘরে পছন্দ হইছে।
এই তাকের শার্ট সব আমি নিব।
কাঙ্গালি ঘরে কাঙ্গালি, বাইরে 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 বাইরে। পরে কিন্তু মনে কর বক্সিং মেরে কিন্তু একদম সব খুলে ফেলামো।
এই ফার্স্ট টাইম আপনার মতো একটা অভদ্র সেলসম্যান দেখলাম যে কাস্টমার সাথে খারাপ ব্যবহার।
আমি অভদ্র শালার পুত, আমি অভদ্র, তোর আমি যাইতো কইছি, যা সাইকেল যা।
এই দোকানের মালিক কে? তুমি?
তুমি তুমি করে কথা বলছ বেড়া।
মানে আপনি কি এই দোকানের মালিক?
হ্যাঁ, ভদ্রতা বজায় রাখবে না। আমি এই দোকানের মালিক, আমার দেখছোস গেট আপ দেখছোস?
আমার তো মনে হয় না আপনি এই দোকানের মালিক, সেলসম্যান মনে হইতেছে।
তুই বাইরে, তোর কাছে বেচবো না কিছু, বাইরে। স্যার আপনারা কেন এখানে আসেন বলেন? এরা ছোট লোক, গরিব, ফকিরনি, কাঙালি, আপনাদের সাথে কি এদের যায়? আপনাদের স্ট্যাটাস এদের স্ট্যাটাস কি একরকম স্যার বলেন? হ্যাঁ
এই যে ভদ্রলোক, দোকান কিনবো কত টাকা বেচবো?
ও আল্লাহ গো, ভূতের মুখে রাম রাম। খায় ভিক্ষা কইরা উনি আবার দোকান কিনবে।
আপনি জানেন আমরা বিক্রি।
এই চুপ করো, তোমাদের দেখতেই বোঝা যায়।
ম্যাডাম, এই তোদের মতো কাঙালি ফকিরনিরা কিছু কথা বলে, ভাত পাইতে ভাত পায় না, তারপরে কাঙালিরা কি কি করে যাবে না। তোদের মুখে বয়ান আছে, বয়ান আছে, ঠোঁট দুইটা না থাকলে তোদের কোনো দামই থাকতো না।
এই দোকান কিনবো কত টাকা দাম?
এটা কি হইছে?
কত এই দোকানের দাম? কত
এটা কি করলেন আপনি
কত কত টাকা ইনভেস্ট আছে এখানে?
আব্বু?
আরে বেটা এদিক তাকাচ্ছেন, কত এই দোকানের দাম? কত কত দাম?
এই বেটা, তুই আমার দোকানের দাম জিজ্ঞাস, তুই জানোস আমার দোকানে কত টাকার প্রোডাক্ট আছে?
কত কত?
হ্যাঁ, 2 কোটি টাকার প্রোডাক্ট আছে। তারপরে আমার কারখানার ভিতরে বেটা আরো 4-5
বেটা তোর জিজ্ঞেস করছি এই দোকানের দাম কত?
দোকান তো আমি ভাড়া নিছি, দোকান তো আর আমার না।
এই মাল সয় দোকান তুই বানা নিছস না, আমি এ নিমু।
হ্যাঁ
কত কত টাকা?
বুঝলাম না,
তোরে জিজ্ঞেসি কত
শালার পুতে ঠাট্টা মস্কারার জায়গা না।
কত
তুই কি করলি? হুম,
কত দোকানের দাম
দোকানের দাম 50 লাখ টাকা। দে টাকা দে, দে বান্দির পুত টাকা দে, দে টাকা দে বান্দির পুত।
কত? 50 লাখ। গাড়ির থেকে ব্যাগটা নিয়ে গেছে।
ঠিক আছে আব্বু।
তোর দোকান 50 লাখ না, তোরা 70 লাখ টাকা বাড়াই দিতেছিল। অ্যাডভান্স টাকা দেব।
এগুলো কি আসল টাকা না নকল টাকা?
লাগে তো নকল।
টাকা ব্যাগটা লয়ে আয়। এখানে 10 লাখ আছে, এখানে 80 লাখ টাকা আছে। যা তোরে 90 লাখ টাকায় দিয়ে দিলাম, বাইরে দোকানতে। কি মনে হয়েছে ছোট লোক? এ বেটা ফকির নি কথা গস না কা, এদিক টাকা। ছোট লোক মনে হয় রাস্তায় কামলা দি। হ্যাঁ মফিস মফিস মনে হয়। আমি একজন ব্যবসায়ী, শোরুম কয়টা তোর? কথা কয় না। একটা। সারা বাংলাদেশে আমার 103টা শোরুম আছে, লেডিস অ্যান্ড জেন্টস। বাপ মারাই তো
চলো আমরা জায়গা, এই দোকানে কিনতে হবে না, চলো।
হ্যাঁ চলো।
যাবেন কেন? মানুষের কি পোশাক আশাক দেখে কি মানুষের বিচার করে বলো, বুঝছে বলো কে বড় লোক কে ছোট লোক? টাকা নিয়ে আসছেন আঙ্কেল? শার্ট কিনতে আসছেন?
টাকা ছাড়া আসছি,
বাপটা তো লইছেন একবারে, মনে তো হইতেছে এরকম আপনি একজন কাস্টমার, বাট আপনি তো আমার সাথে খারাপ ব্যবহার করতে পারেন না।
টাকা ছাড়া আসছি। আমি তো করিনি খারাপ ব্যবহার।
করেন নাই?
না, দোকানদার করছে।
কি করছেন এতক্ষণ?
হ্যাঁ,
দোকানদার করছে। বেরো, 90 লাখ টাকা দিছি,
বুঝলাম না স্যার, আপনারা এখনো দাঁড়ায় আছেন? যান, ওই স্যারের কাছে কিছু প্রোডাক্ট বিক্রি কর।
বের হও তুমি। এ বেটা তোর প্রোডাক্ট বেচা লাগবে না, তোর টাকা দিছি না 90 লাখ টাকা, তুই টাকা নিয়ে দোকান থেকে বাইরে যাবি। দোকানের মালিক আমি এখন। তুই মালিক না দোকানের? 90 লাখ টাকা দিছি, 50 লাখ টাকা 40 লাখ টাকা বেশি আছে, বাইরে।
হুম
আপনাকে বলতিছে বের হন।
আমরা যদি কেনাকাটা করতে হয় ওনাদের কাছ থেকে করবো।
হুম
হুম,
আপনি কি কানে কম শুনেন?
হুম হুম
বয় রয়ে গেছেন?
ব্র্যান্ডের নাম শুনছিলি? দর্জিওয়ালা শুনোস নাই?
হুম
কইতেও পারবি না।
হুম।
কার বাল ফালাইতে থাকস দেশের মধ্যে।
আমি তো দোকান ছাড়া কোথাও যাই না।
ওই দর্জিওয়ালা ব্র্যান্ডের মালিক আমি।
ওহ I C.
আপনি চিনেন?
চিনি মানে ওনাকে দেখি নাই কখনো, কিন্তু দর্জিওয়ালা তো একটা বিশাল ব্র্যান্ড, এটাকে চিনে না মানে আমার মনে হয় যে ওয়ার্ল্ডের মধ্যে
এরা কি দর্জির কাজ করে?
দর্জি একটা ব্র্যান্ড, দর্জিওয়ালা।
ও
আর যেটা দর্জি ওটা হলো টেইলারিং, আর এটা হলো দর্জিওয়ালা।
ও,
দর্জিওয়ালা মানে কি জানো? একটা বিশাল বিশাল ব্র্যান্ড, যাদের শুধু বাংলাদেশে না, not only Bangladesh, entire ওয়ার্ল্ডের মধ্যে অনেক কান্ট্রিতে তাদের ই আছে।
হ্যাঁ টাকা নেই, বাইরে।
বুঝছি, আমার এই দোকানটারে টেলার্স বানাইবো। হ্যাঁ,
তুই এটা ল, তোর এটা লয়ে গবেষণা করে লাভ নাই, তোর কাপড় তোর এডিট চিন্তা করে লাভ নাই, আদার ব্যাপারে জাহাজের খবর লয়ে লাভ আছে?
ওই টেবিলের উপরে কাপড় কাটতে পারবেন? এই যে কিছু প্যান্ট রেডিমেড আছে, ওই টেলার্সের মাল না, ভালো গার্মেন্টসের মাল।
তুই বাইরে
আপনি তো টেলার্সের মাল বেচবেন। মোর
ঢাকা ঢাকা শহর আইসিস তো মানুষের লোক খারাপ ব্যবহার করতে, ভালো ব্যবহার তো জীবনে শিখিস নাই।
আমার মতো আন্তরিক লোক এই বাংলাদেশে নাই।
তোর মতো বেয়াদব এই দুনিয়াতে একটাও নেই। বাইরে বাইরে।
আব্বু চলো।
হ্যাঁ যান। চলো।
কি করেন আপনি?
বিজনেস টেক্সটাইল।
কিসের বিজনেস? টেক্সটাইল। হ্যাঁ, দেখে তো মনে হয় না টেক্সটাইলের ব্যবসা করে।
কি মনে হয়? মদের বিয়ারের।
ওই কি হয় আপনার
Is my daughter.
Daughter? শিক্ষা দিতে পারে নাই তো, কোন পরিবেশে কোথায় কাদের সাথে কিভাবে আচরণ করতে হবে জানে না। পারিবারিক শিক্ষা এবং হচ্ছে যে ওই যে ব্যক্তিত্ব ঘাটতি আছে যথেষ্ট।
ওকে,
আপনার কাছ থেকে শিখতে হবে না, চলো।
মাথায় থাকলো। আসো।
চলো।
চত্বর।
এদিকটা দেখ কি কি মাল আছে, দেখতে।